শুধু দর্শক, পবিত্র জুম্মা শুক্রবার জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে জুম্মার নামাজ শেষে সাধারণত দেখা যায় পঙ্গু এবং প্রতিবন্ধী অসহায় মানুষদের এইভাবে তাদের সাহায্য নেওয়ার জন্য, সাহায্যের জন্য এইভাবেই তারা এখানে শুয়ে এইভাবে তারা তাদের কণ্ঠর সুরে সুরে আল্লাহকে ডাকেন। আমি খন্দকার মাসুদুজ্জামান। আমরা সাধারণত বিশেষ কিছু কাজ করি, সেই কাজগুলো আমরা সেই কাজগুলো আমরা করছি এবং আমরা দেখতে পাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বাইতুল মুকাররম, বাইতুল মুকাররমের নামাজ শেষেই সাধারণত এইগুলো হয় এবং আমরা দেখতে পাচ্ছি পবিত্র শুক্রবার এবং পবিত্র জুম্মার দিনে সাধারণত এভাবেই আমরা দেখতে পারি পঙ্গু মানুষ, হতদরিদ্র মানুষ, প্রতিবন্ধী মানুষেরা এইভাবে সাহায্য চায় এবং মানুষ এখানে সাহায্য দেয়। এই জন্যই তারা শুক্রবারে এভাবে অবস্থান নেয়। পবিত্র জুম্মার দিন শুক্রবারে সাধারণত এভাবেই সাহায্য গ্রহণ করে।
দয়া মায়া কইরা ভাইজানেরা আমার বাচ্চা দুটার লেগে একটু সাহায্য করেন, দয়া মায়া কইরা ভাইজানেরা আমার বাচ্চা।